কিয়ামতের মাঠে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীকে সমান রুটির মতো বানায়া দিবে, কারণ সকল মানুষের সংকুলান হওয়া লাগবে। তারপরেও সকল মানুষের সংকুলান কেমন হবে? তাফসীরের কিতাবে এসেছে, একজন মানুষ শুধুমাত্র তার পা রাখার জায়গাটা পাবে। কিয়ামতের মাঠে একজন মানুষ পা রাখার জায়গা পাবে, অনেক জায়গা পাবে না। কিয়ামতের মাঠে প্রত্যেকটা মানুষ থাকবে বিবস্ত্র, কোন মানুষের শরীরে কোনো কাপড় থাকবে না। নারী শরীরেও কাপড় নাই, পুরুষের শরীরেও কাপড় নাই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে বললেন, নবী, এটা তো বড় লজ্জার কথা, কারণ কিয়ামতের মাঠে যদি কাপড় না থাকে তাহলে তো আমরা লজ্জার মুখোমুখি হয়ে যাব, আমাদের লজ্জার সম্মুখীন হইতে হবে। আল্লাহর নবী বললেন, আয়েশা রে, কিয়ামতের মাঠে প্রত্যেকটা মানুষের এমন ভয়ঙ্কর অবস্থা হবে, যখন কিয়ামতের মাঠে মানুষগুলা জাহান্নাম দেখবে, যেই জাহান্নামের আযাব কত ভয়াবহ, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে মানুষদেরকে দেওয়ার পরে জাহান্নামকে ডাক দিয়ে আল্লাহ বলবে, হালিম তালাতি, এ জাহান্নাম, তোমার কি আর কোনো প্রয়োজন বাকি আছে? জাহান্নাম তখন বলবে, হালমিন মাজিদ, ও আল্লাহ, আরো থাকলে দাও, আরো থাকলে দাও। এইভাবে হামলে পড়বে। জাহান্নাম এত ভয়ঙ্কর। আল্লাহ রব্বুল আলামিন তখন নিজের বরকতময় পা, নিজের কুদরতি পা জাহান্নামের ভিতরে দিবেন। এই জাহান্নামে আল্লাহর পা দেওয়ার মাধ্যমে জাহান্নাম তখন বলবে কত কত, অর্থাৎ বাস বাস, আল্লাহ আমার হয়ে গেছে, আর লাগবে না। ওই জাহান্নামের ভয়ঙ্কর অবস্থা যখন মানুষগুলা দেখবে, শুধুমাত্র মানুষরা কেন, নবীরা পর্যন্ত সেই দিন বলবে, ইয়া নাফসি ইয়া নাফসি, হায় আজকে আমার কি হবে, আজকে আমার কি হবে। আর একজনের দিকে তাকানোর সময় পাবে না। হে আয়েশা, আর একজনের দিকে কেউ তাকাবেই না, শুধুমাত্র নিজেরে নিয়ে পেরেশান থাকবে। এইভাবে কিয়ামতের মাঠে প্রত্যেকটা মানুষ আল্লাহর সামনে দাঁড়াইছে। এরপরে আল্লাহ বিচারের কার্য শুরু করবে। বিচারের কাজ শুরু করার পরে আল্লাহ মানুষকে দুই ভাগে বিভক্ত করে দিবেন। এক শ্রেণীর মানুষ যাদের ব্যাপারে আল্লাহ কোরআনুল কারীমে সূরা ইনশিকাকের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান অপর আয়াতে আল্লাহ বলছেন ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, দুই শ্রেণীর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো যাদের আমলনামা তাদের ডান হাতে দেওয়া হবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের মাঠে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে দুই ভাগে ভাগ করে দিবেন। এক শ্রেণীর মানুষকে আল্লাহ ডান হাতে আমলনামা দিবে, কোন হাতে? জোরে বলেন। আর এক শ্রেণীর মানুষ যাদেরকে আল্লাহ বাম হাতে আমলনামা দিবে, ডান হাতের আমলনামা যাদেরকে দিবে, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। আল্লাহ বলেন আমি আল্লাহ ডানপন্থী মানুষ যারা হবে, যাদের ডান হাতে আমি আল্লাহ আমলনামা দিব, তাদের হিসাব আমি আল্লাহ সহজ করব। সুবহানাল্লাহ বলেন। যাদের ডান হাতে আল্লাহ আমলনামা দিবে তাদের হিসাব কি হবে? কথা বলেন, সহজ হবে এবং তারা যাবে জান্নাতে। আল্লাহ পরবর্তী আয়াতে বলেন ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। আল্লাহ বলেন এই মানুষগুলো ডান হাতে আমলনামা পেয়ে হিসাব সহজ হওয়ার কারণে নিজের পরিবার পরিজনের কাছে ফিরে আসবে খুশি মনে, সন্তুষ্ট মনে। এই দুনিয়ার জীবনে আপনি দেখবেন একজন মানুষ যদি আর্মির চাকরি পায়, খুশি হয়ে পিতাকে ফোন দিয়ে বলে, বাবা আমি আর্মির চাকরিটা পেয়েছি। পুলিশের চাকরি যদি পায়, খুশি হয়ে বাবা আমাকে ফোন দিয়ে বলে আমি চাকরি পেয়েছি। কোনো মানুষ যদি বিদেশ গমন করে, ভালো চাকরি পায়, আত্মীয় স্বজনকে জানায় আমি ভালো চাকরি পেয়েছি। এই পৃথিবীর বুকে যদি কোনো মেয়ে এসএসসি রেজাল্টে ভালো করে, কোনো ছেলে মেয়ে তাড়াতাড়ি বাবা মাকে এসে জানায়, বাবা মা খুশি হয়ে এলাকার মানুষকে খানা পিনা করায়, খুশি হয়ে মিষ্টি খাওয়ায় কি খাওয়ায় না? জোরে বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন কিয়ামতের মাঠে যার ডান হাতে আমলনামা দেওয়া হবে, যার হিসাব সহজ করা হবে, ওই ব্যক্তি খুশি হয়ে নিজের বাবা মার কাছে ফিরে আসবে। খুশি মনে সবাইকে বলবেন আমার হিসাবটা সহজ হয়েছে, আমার ডান হাতে আল্লাহ আমলনামা দিয়েছে, আমার আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়েছে। এইভাবে খুশি হয়ে বলবে। হযরত আয়েশা নবীরে বললেন, নবী আপনি তো বলেছেন মান্নু কিসাই হুলাক, যেই ব্যক্তির হিসাব নেওয়া হবে সেই ব্যক্তি ধ্বংস হবে, অথচ আল্লাহ এই আয়াতে বললেন সহজ হিসাব নিলে সে জান্নাতে যাবে। তখন নবীজি বললেন, যেই ব্যক্তিকে আল্লাহ সহজ হিসাব নিবে, ওই সহজ হিসাবের অর্থ কড়াকড়ি কোনো হিসাব না, বরং আল্লাহ ওই বান্দাকে নিজের সামনে ডাক দিয়ে নিবে, যারে আল্লাহ জান্নাত দিতে চায়, যারে আল্লাহ জান্নাতে প্রবেশ করাইতে চায়, ওই বান্দার যত গুনাহ থাক না কেন আল্লাহ ওই বান্দাকে নিজের সামনে ডাক দিয়ে বলবে, আবুল কালাম আয় আমার সামনে আয়। আল্লাহর সামনে যখন আবুল কালাম উপস্থিত হবে তখন আল্লাহ তাকে শুধুমাত্র বলবে, বান্দা দুনিয়াতে তুমি তো এই এই গুনাহগুলা করেছিলা, এই যে তোমার আমলনামা দেখো কত তোমার গুনাহের পাপ। বান্দা স্বীকার করবে, আল্লাহ আমি এইগুলা করেছি। আল্লাহ বলবে, বান্দা তোর কোনো হিসাব নাই, যা যা সোজা জান্নাতে চলিয়া যা। সহজ হিসাবের অর্থ হলো আল্লাহ ধরবেই না, আল্লাহ শুধুমাত্র বান্দারে নিজের সামনে হাজির করবে আর বলবে, বান্দা এই পাপগুলা করছিলা দুনিয়ার জমিনে, আমি আল্লাহ তোমার পাপগুলা গোপন করে রেখেছিলাম। এই যে আমাদের সামনে যারা আছেন, আমাদের জীবনে কত পাপ আছে এইটা আমরা জানি আর জানেন জোরে বলেন কে? হাত উঁচা করে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন এই সব জানে, কিন্তু আল্লাহ এই পাপগুলো প্রকাশ করে না। আল্লাহ পাপগুলা ঢেকে রেখেছেন, কিয়ামতের মাঠেও আল্লাহ পাপগুলা ঢেকে রাখবে, বান্দাকে কাছে ডেকে জান্নাত দিয়া দিবে। এই ধরনের একটা বান্দা আল্লাহ তাকে দেখেন কেমন করে মাফ করে দিবে। এই বান্দাকে আল্লাহ কাছে ডাক দিবে, আল্লাহ নিরানব্বইটা আমলের পাতা আল্লাহ ওই বান্দার সামনে তুলে ধরবে, বান্দা তোমার আমলগুলো তুমি একটু পড়ে দেখো। আর ওই বান্দা যখন নিরানব্বইটা পৃষ্ঠা দেখবে, নিরানব্বইটা পৃষ্ঠার মধ্যে দেখতে পাবে একটা আমল নাই, শুধুমাত্র গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ। প্রত্যেকটা পাতায় শুধুমাত্র গুনাহ লেখা, গুনাহ লেখা, গুনাহ লেখা। বান্দা পেরেশান, আজকে মনে হয় আর আমার মুক্তি নাই, আমি মনে হয় জাহান্নামে চলিয়া যাইব। আল্লাহ বলে, বান্দা তুমি নাকি পেরেশান হয়েছ? বান্দা বলবে, হ আমি অনেক পেরেশান হয়ে গেছি। আল্লাহ বলবেন, বান্দা তোমার আরো একটা পাতা আমি আল্লাহর কাছে আছি। ও তখন ওই বান্দা আল্লাহকে বলবে, আল্লাহ নিরানব্বইটা পাতা আমার শুধুমাত্র বদ আমল, নিরানব্বইটা পাতায় আমার শুধুমাত্র খারাপ আমল, আর একটা পাতা আছে যেই পাতায় আমার আমল আছে, ওই একটা পাতায় আমার কি লাভ হবে, কি লাভ হবে? আল্লাহ বলবেন, দাঁড়াও তোমারে দেখাইতেছি। ওই পাতার মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ। কি লেখা আছে? লা ইলাহা ইল্লাল্লাহ।
এই লা ইলাহা ইল্লাল্লাহর একটা পাতা আর নিরানব্বইটা পাতা গুনাহের পাতা। আল্লাহ বলবেন, ফেরেশতারা আমার বান্দার নিরানব্বইটা পাতা একটা পাল্লায় দে, নিরানব্বইটা পাতা একটা পাল্লায় দেওয়া হবে, আর একটা লা ইলাহা ইল্লাল্লাহর ওজনের পাতা আর এক পাল্লায় দেওয়া হবে। দেখা যাবে লা ইলাহা ইল্লাল্লাহর ওজন ওই নিরানব্বইটার থেকেও অনেক বেশি হয়ে গেছে। তাহলে আল্লাহ মাফ করতে পারেন কি পারেন না? নবীজি বললেন, আয়েশা, আল্লাহ যাকে মাফ করে দিতে চাইবে ওই বান্দাকে শুধুমাত্র নিজের সামনে হাজির করবে, আল্লাহ তার কোনো হিসাব নিবে না। কিন্তু যাকে আল্লাহ কড়াকড়ি করবে তার জীবনের প্রত্যেকটা আমলের পাই টু পাই হিসাব নিবে, পায়ে পায়ে তার ভুল ধরবে, একটা ভুলের জবাব দেওয়ার কারোর ক্ষমতা নাই। নিয়ে যাব। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন অপর আয়াতে বলেন, আর এক শ্রেণীর মানুষ আছে যাদেরকে আমি আল্লাহ বাম হাতে আমলনামা দিব। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরিহি ফাসাউফা ইয়াদউ সুবুরান ওয়া ইয়াসলা সাঈরা। আল্লাহ বলেন, কিয়ামতের মাঠে আমি আরেক শ্রেণীর মানুষ থাকবে যাদেরকে আমি বাম হাতে পিছন দিক থেকে আমলনামা দিব, তাদের আমলগুলা আল্লাহ ডান হাতে দিবে না, সামনের দিক থেকেও দিবে না, পিছন দিক থেকে আমলনামা দিবে। এই পিছন দিক থেকে কেমনে আমলনামা দিবে? আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের তাফসীরে মুফাসসিরিন কেরাম লিখেছেন, পিছন দিক থেকে আমলনামা দেওয়ার অর্থ দুনিয়ার জমিনে আপনারা দেখবেন একজন অপরাধীকে তাকে পিছন দিকে হাত দিয়া পিঠ মুড়ায় বান্ধা হয়, পিছন দিকে হাত দিয়া বাঁধা হয়। কিয়ামতের মাঠে অপরাধীকে পিছন দিকে হাত দিয়া বাঁধা হবে, ওই হাতে তার আমলনামা দেওয়া হবে। সে বুঝে যাবে আজকে আমার রক্ষা নাই, আজকে আমি জাহান্নামে যাব। তখন সে কি করবে? দুনিয়ার জমিনে যখন একটা মানুষ বড় বিপদে পড়ে যায় তখন সে মৃত্যুকে কামনা করে, আহারে এই বিপদ আসার আগে আমার কেন মরণ হইল না, এই বিপদ আসার আগে আমি কেন মারা গেলাম না। ওই কিয়ামতের মাঠেও যার বাম হাতে আমলনামা দেওয়া হবে, আল্লাহ বলেন ফাসাউফা ইয়াদউ কিয়ামতের মাঠে সে মৃত্যুকে কামনা করবে, মৃত্যুকে ডাকতে থাকবে, আহারে আমি আজকে মারা যাইতাম, আহারে আজকে আমি আজকে মাটি হইয়া যাইতাম। আল্লাহ বলেন, বান্দা, ওই দিন কোনো মৃত্যু নাই, কিয়ামতের মাঠে কেউ মারা যাবে না। মৃত্যুকে একটা সাদা ভেড়ার আকার দিয়া ফেরেশতা ডাক দিয়া বলবে, জান্নাতীরা শোনো। আল্লাহ জাহান্নামীদেরকে ডাক দিয়া ফেরেশতারা বলবে, জাহান্নামীরা শোনো, যে মৃত্যুর ভয় তোমরা দুনিয়ার জমিনে করতা, আজকের থেকে দেখে নাও, এই যে মৃত্যুকে আমরা জবাই করে দিচ্ছি, এরপরেও মৃত্যুকে জবাই করে দেওয়া হবে, ওই যে জীবন শুরু হবে, অনন্তকাল চলতে থাকবে, কোনদিন আর জান্নাত জাহান্নামী কারো আর মৃত্যু হবে না। আল্লাহ বলবেন, জাহান্নামীরা মৃত্যুর আশা কইরা লাভ নাই, আজকের থেকে তোরা জাহান্নামে যা। ওয়াসলা সাঈরা, আল্লাহ এরপরে ওই ব্যক্তিকে জাহান্নামে ঢুকাইয়া দিবে, কোনদিন আর জাহান্নাম থেকে বের হইতে পারবে না, অনন্তকাল ওই জাহান্নামে জ্বলা লাগবে। এই জন্য আমার ভাইয়েরা, সর্বশেষ কথা আমি আপনাদেরকে জানায়া দেই, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে বলেন, বান্দা, দুনিয়ায় তুমি আল্লাহ খাই খেয়ে থাকো আর না খেয়ে থাকো, আমি আল্লাহরে ছাইও না। দুনিয়ায় তুমি যে অবস্থায় থাকো না কেন, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়িও না। দুনিয়ায় তুমি যে অবস্থায় থাকো না কেন, আমি আল্লাহর নবীর অনুগত্য ত্যাগ করিও না, আমি আল্লাহর পথ থেকে দূরে সরে যাইও না। তাহলে আমি আল্লাহ দুনিয়াতে তোমারে ভালো রাখবো, দুনিয়াতে তোমারে খাওয়াইবো, এবং পরকালে আমি আল্লাহ তোমারে জান্নাত দান করে দিব।